দুনিয়াতে অতিরিক্ত ভালো মানুষ এবং নরম হয়ে থাকাটা আসলেই লস প্রজেক্ট। নরম মানুষকে সবাই পেয়ে বসে, সবাই তাকে ভেঙে খায়। যতদিন আপনি কারো বাজে ব্যবহারের বিপরীতে তার মুখের উপর উচিত জবাব দিতে না শিখবেন, ততদিন মানুষ আপনাকে অপমান করেই যাবে। কেউ চড় মারার মতো কথা বললে তাকে চড়টা মেরে দেওয়া উচিত। ভালো মানুষই করে সেটা পেন্ডিংয়ে রাখা উচিত না। কেউ চড় মারার মতো কথা বলে আজকে আপনার কাছ থেকে পার পেয়ে গেলে কালকে সে আপনাকে আরো বাজে কথা বলে চলবে। তখন আপনার নিজের মানসিক যন্ত্রণার জন্য আপনি নিজেই দায়ী থাকবেন। স্ট্রেট ফরওয়ার্ড হন, স্পষ্টবাদী হন। কেউ আপনাকে অপমান করবে, কেউ আপনাকে খারাপ বলবে, কেউ আপনাকে বেয়াদব বলবে, বলুক। মাঝে মাঝে নিজের আত্মসম্মান বজায় রাখতে নিজেকে একটু খারাপ হতেই হয়। পৃথিবীর সবকিছুর সাথে আপোষ চলে, কিন্তু নিজের আত্মসম্মানের সাথে আপোষ চলে না। এই জিনিসটা আপনাকে নিজেই তৈরি করে নিতে হবে।